গাইজ, আজকের কালেকশন রিভিউটির কিন্তু ভোল্ট কালেকশন আসলে দেখতে পারতেছো বিভিন্ন পুরাতন পুরাতন এলাইট পাসের ড্রেস কালেকশন সহ কিন্তু সর্বমোট কিন্তু 715 প্লাস কিন্তু ভোল্ট কালেকশন রয়েছে। ইমোট কালেকশন আসলে কিন্তু একটা ইভো ম্যাক্সের ইমোট সহ, love emote, propose emote, sad emote সহ কিন্তু এবং বিভিন্ন ওল্ড ওল্ড ইমোট কালেকশন সহ সর্বমোট কিন্তু 117 প্লাস ইমোট কালেকশন রয়েছে এবং 4টা কিন্তু অ্যানিমেশন থাকবে আজকের কালেকশন রিভিউটির। এবং আজকের কালেকশনটি কিন্তু প্রাইম 7-এ রয়েছে দেখতে পারতেছো এখানে, এবং প্রাইম পয়েন্ট দেখতে পারতেছো হিউজ পরিমাণে রয়েছে। এবং প্রোফাইল আসলে কিন্তু এখানে তোমরা লেভেল পেয়ে যাবে কিন্তু 83 এবং 46,000 উপরে কিন্তু লাইক থাকবে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো একটু স্কিপ না করে। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওতে লাইক এম থাকবে কিন্তু মাত্র 300। তোমরা যদি 24 ঘন্টার ভিডিও 300 লাইক এম কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের তিনজনের জন্য রয়েছে কিন্তু 3টা উইক। এবং তোমাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা, লাল গোলাপ তোমাদের জন্য এবং দেশের জন্য। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটা শুরু করা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো এবং আমিও তোমাদের দয়া এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশন রিভিউটির প্রোফাইল আসলে কিন্তু পেয়ে যাচ্ছি আমরা 83 লেভেল এবং এর সাথে কিন্তু আরও অসংখ্য কালেকশন দেখতে পারবো পুরাতন পুরাতন। এবং আজকের কালেকশনটা কিন্তু 7 বছরের পুরাতন একটি কালেকশন। এবং আরও একটি মজার ব্যাপার হচ্ছে তোমরা যদি কালেকশন রিভিউটির তোমরা ব্যাজেস কালেকশন আসো তাহলে কিন্তু দেখতে পারতেছো এখানে অনেক ওল্ড ওল্ড ব্যাজ কালেকশন রয়েছে এবং একসময় কিন্তু গোল্ডেন প্রোফাইল ছিল এবং বয়াপাস কিন্তু দেখতে পারতেছো সবগুলাই কিন্তু গোল্ডেন থাকবে, মানে একটাও কিন্তু বয়াপাস মিস থাকবে না, সবগুলাই কিন্তু বয়াপাস অ্যাভেলেবেল রয়েছে। এবং গান কালেকশন আসলে কিন্তু এখানে তোমরা একটা ইভো ম্যাক্স দেখতে পারবা, কারণ গাইজ আজকের কালেকশন রিভিউতে ম্যাক্স বাদে সব দিক দিয়ে একদম একটা টপ এবং জেহাল লেভেলের কালেকশন, মানে ইউনিক একটি কালেকশন আজকে আমরা রিভিউ করতেছি। মানে এরকম কালেকশন রিভিউ আমরা সচরাচর কিন্তু করতে পারি না, কারণ এইরকম কালেকশনগুলি কিন্তু অনেক অনেক রেয়ার হয়ে থাকে। আচ্ছা, এই কয়দিন যে আমি ভিডিও আপলোড করিনি, তোমাদের মনে হয়তো বা অনেক প্রশ্ন ঘুরপাক করতে পারে বা রিপ্লাই করিনি, এসব নিয়ে হয়তো বা তোমাদের মনে অনেক প্রশ্নই জমা রয়েছে। সেটা হলো রাসেল ভাইয়ের কী হয়েছে, ভাই কি হারায় গেল নাকি, হান ত্যান হাবি যাবি। তো মেইন কথা হচ্ছে ভাই তোমাদের মাঝে থেকে টুকস করে একটু ছুটি নিলাম, তো 4-5 দিন ছুটি কাটাইলাম, কারণ এই কয়দিন ফোন হাত দিয়ে ধরি নাই বললেই চলে। কারণ গাইজ তোমরা হয়তো বা অনেকেই জানো আমি অসুস্থ, তো এই কারণে মনে করো যে একটু ব্রেক নিয়েছিলাম যে জীবনের একটু শান্তি দেওয়া দরকার। আর মেইন কথা হচ্ছে যে ওই যে ছোটোবেলায় যে ডিসেম্বরে আমরা ছুটি কাটাইতাম সেগুলা কিছু রিলস ভিডিও সামনে আসছিল ভাই, সেটা দেখার পর ইমোশনাল হয়ে গেছিলাম যে না, যে আগে যেভাবে ছুটি কাটাইতাম তো এই বছরও সেমভাবে ছুটিগুলো কাটাই। তাই বলে ভাবলাম যে নিজেই নিজের কাছ থেকে ছুটি নিয়ে নিলাম যে ভাই অনেক প্রেশার নিছিস, এখন চল গ্রামে চল, গ্রামের প্রকৃতি উপভোগ কর, নিজের জীবনকে একটু শান্তি দে, হ্যান ত্যান হাবি যাবি। এইসব মাথায় আসার কারণে হয়তোবা এই কয়দিন একবারে প্রকৃতির মাঝে ছিলাম, তো এইসবের কারণেই আর কি তোমাদের মাঝে আসা হয়নি তেমন একটা, বা কারোর সাথে কথা বলা হয়নি। তো যাই হোক, অনেক কথাই বললাম, তো এখন কালেকশনগুলো রিভিউ করা যাক। এখানে দেখতে পারতেছো M14-এর কিন্তু 14টি কালেকশন থাকবে, SKS এর 9টি কালেকশন রয়েছে, SVDর কিন্তু 3টি কালেকশন থাকবে এখানে, এবং ওটপিকারে কিন্তু 10টি কালেকশন রয়েছে এবং 3টা লেজেন্ডারি কালেকশন কিন্তু এখানে দেখতে পারবে তোমরা। এবং AC80-র কিন্তু 7টা কালেকশন রয়েছে, এবং মেশিন গানেরও কিন্তু দেখতে পারতেছি এখানে 6টা কালেকশন থাকবে। M60-র কিন্তু এখানে তোমরা 10টি কালেকশন দেখতে পারবে। কটগানের কিন্তু 3টা কালেকশন থাকবে এবং ইএমপির কিন্তু এখানে আমরা টপ ইএমপিটা পেয়ে যাচ্ছি এবং সর্বমোট কিন্তু আমরা 17টি ইএমপির কালেকশন এখানে দেখতে পারবো, যার ভিতর কিন্তু এখানে তোমরা double rate of fire double ড্যামেজের ইএমপি কিন্তু দেখতে পারবে। MP5-এর কিন্তু 13টি কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু ডবল রেট অফ ফায়ার স্কিনটি রয়েছে। VSS এর কিন্তু এখানে তোমরা 4টা কালেকশন দেখতে পারবে। MP40-র কিন্তু 13টি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু গ্রিন প্রকার রয়েছে এবং এর সাথে কিন্তু কোবরাটি ম্যাক্স রয়েছে এবং উইন্টারল্যান্ডের যেটা double rate of fire MP40 সেটাও কিন্তু রয়েছে। P90-র কিন্তু 11টি কালেকশন থাকবে। থমসনের কিন্তু 8টা কালেকশন রয়েছে এখানে এবং মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশনগুলো এখানে তোমরা দেখতে পারবে। ভিক্টরের 4টা কালেকশন, ম্যাকটেনের কিন্তু 8টা কালেকশন, পিজনের 5টা কালেকশন এবং সবগুলো গানের ভালো ভালো কালেকশন দেখতে পারবে এবং ড্রেস কালেকশন, ইমোট কালেকশনও কিন্তু অসাধারণ থাকবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো এবং যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা কিন্তু 40K সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি চলে এসেছি। তোমরা যদি একটা করে সাবস্ক্রাইব করে দাও তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটিতে খুব শীঘ্রই আমরা 40K সাবস্ক্রাইবারের সদস্য দেখতে পারবো। তো যাই হোক ব্যাপার না, তো নেক্সট ভিডিওতে কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু আমি সেরকম কালেকশন রিভিউ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আজকের কালেকশন রিভিউটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। আর আমার মতো কে কে স্কুল লাইফকে মিস করো তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে ভুলবা না, ঠিক আছে? মানে এরকম শৈশবের কিছু স্মৃতি মানে মনে পড়ে গেছে, তো এই কারণে আর কি তোমাদের মাঝে থেকে আর কি বিদায় নিয়েছিলাম এই কয়েকদিনের জন্য আর কি। তো যাই হোক, এই কয়েকদিন ভিডিও আপলোড না করার কারণে হয়তো বা চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে। তোমরা যে যত বেশি পারো আজকের এই ভিডিওটা শেয়ার করবা, কারণ আমি কখনোই তোমাদের কাছে এভাবে রিকোয়েস্ট করে বলি না। তো আজকের ভিডিওটা যে যত বেশি পারো বেশি করে ভাই তোমার ভাই হিসাবে ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তোমরা ড্রেস কালেকশন এনজয় করতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the Sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They love me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.